ফুটন্ত গরম চায়ের মধ্যে চাল দিয়ে দিন আর দেখুন কি হয়। দারুণ একটি জিনিস বানিয়ে দেখাবো, তো চলুন তাহলে দেখাচ্ছি। এর জন্য আমি এখানে জল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি চা পাতা দিয়ে দিলাম, দিয়ে চাটা আমি ফুটিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে চাটা দেখুন ফুটে গেছে। এবার এর মধ্যে আমি হাফ কাপের মতো চাল দিয়ে দিচ্ছি। তো আপনারা যে কোনো চাল দিয়ে দিতে পারেন, নর্মাল চাল। তো আমি এখানে ভাতের চালই দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এবার এটাকে ফুটিয়ে ফুটিয়ে চাটা একটু শুকনো করে নিতে হবে আর চালটাকে ভাত বানিয়ে নিতে হবে। তার জন্য আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন জল অনেকটা কম হয়ে গেছে আর চালটাও সিদ্ধ হয়ে ভাত হয়ে গেছে। এই দেখুন, আর সিদ্ধ করতে হবে না, এরকম সিদ্ধ হলেই হয়ে যাবে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, দিয়ে এটা আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি। এবার একটি মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি আর কিছুটা চায়ের জলও দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। তো এই দেখুন এখানে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু জিনিস মিশিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চামচ অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি। আপনারা যদি গাছের অ্যালোভেরা জেল দেন তাহলে মিক্সিতে দিয়ে পিষে নেবেন চালের সঙ্গে। এবার এখানে আমি একটি পাতি লেবু নিয়ে নিয়েছি, তার এক পাশটা এভাবে নিছুড়ে দিয়ে দিলাম। এই দেখুন পাতি লেবুর রস দিয়ে দিলাম। এবার এর মধ্যে আরেকটা জিনিস দিয়ে দিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অলিভ অয়েল। এটাও আমি হাফ চামচ না এক চামচের মতো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। কি কাজে লাগবে সেটা বলার আগে আপনারা ইন্টারনেটে সার্চ করে দেখে নিতে পারেন চুলের যত্নে চা পাতার ব্যবহার। দেখুন চুলের উজ্জ্বলতা ধরে রাখতে, খুশকির সমস্যায়, আবার আছে চুল পড়া বন্ধ হতে, চুল পাকা রোধে এই চা পাতা খুবই কাজে লাগে। এবার চুলের যত্নে চালের ব্যবহার দেখুন। এখানে আছে খুশকি নিরাময় করতে, তারপর আছে গোড়া মজবুত করতে খুবই কাজে লাগে, আরও অন্যান্য গুণও আছে, তো আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। এবার আমরা আসি এটা কি তৈরি করেছি। এটা তৈরি করেছি চুলের কেরোটিন। এই কেরোটিন আমরা পার্লারে গিয়ে হাজার হাজার টাকা দিয়ে চুল কেরোটিন করি, কিন্তু আপনারা এভাবে বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন। এটা খুশকি নিরাময় করতে সাহায্য করে, চুলের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসে, চুল পড়া কমায় এবং নতুন চুল গজাতেও সাহায্য করে। এবার বলি এটা কিভাবে ব্যবহার করবেন। স্নানের আগে মাথার ত্বকের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে আর চুলের মধ্যেও লাগিয়ে নিতে হবে। এরপর এক ঘন্টা রাখার পরে এটা ভালোভাবে ধুয়ে নিতে হবে শ্যাম্পু করে। এটা সপ্তাহে একদিন লাগান, তাহলে এর ফলাফল বুঝতে পারবেন। আজ এখান পর্যন্তই, ধন্যবাদ, বাই।